আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা নিসার 21 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা 22 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম ওয়ালা তানকিহু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা তানুন জবর তাং ইকফা, ইকফা অর্থাৎ নাকের ভেতর লোকে গুণা করে পড়তে হবে। এই যে নুন সাকিনের পর কাপ রয়েছে, কাপটা হলো ইকফার হরফ। সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনোটা হরফ থাকে, তা নুন সাকিন আমরা গুন্না ছাড়া পড়বো। যেহেতু এখানে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনোটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনেক শব্দ গুন্না করবো, বলবো তাং। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফ নীল কালার রঙ থাকলে নুন সাকিনটা অনেক শব্দ গুন্না করবো। ওয়ালা তাং কাবজের কি হাওয়া পেশ হু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান মাদ্দে তাবাই, মনে রাখবেন। ওয়ালা তানকিহু মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি একালিফ টান, নুন জবর না, মা না, কাব জবর কা, হা জবর হা, না কা হা, না কা হা, হা বাতাস ছেড়ে দিয়ে মা না কা হা। এরপর দেখুন হামজা খাড়া জবর আ, যেখানে খাড়া জবর সেখানে একালিফ টান আ, বা আলিফ জবর বা, মাদ্দে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের উপর মোটা চিহ্ন বামে যদি এরকম গোল হামজা পাওয়া যায় তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো আ বা হামজা পেশ উ, কাপ মিম পেশ কুম, কুম কুম গুন্না করে পড়তে হবে। এ দেখেন এখানে মিম সাকিন আর এখানে মিম তাসিদালা মিম। যদি মিম সাকিনের পর তাসিদার মিম থাকে তাহলে মিম সাকিনের পূর্ব হরফ পর্বের সাথে অর্থাৎ মিম তাসিদার মিমের সাথে মিলা গুন্না করবে। যেমন দেখেন কাপ মিম পেশ কুম, কারণ জজমের চাইতে তাসদিদ বেশি শক্তিশালী, কারণ তাসদিদ দুইবার উচ্চারণ হয়, জজম একবার উচ্চারণ হয়। তাহলে সেক্ষেত্রে কাবজা কাকে ধরবে? মিমকে ধরবে, এই মিমকে ধরবে। তাহলে বলবো আবাউকুম। ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম। মিম জের মি, নুন নুন জবর নান, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, নুনে তাসিদ গুণা করা কি ওয়াজিব, মনে রাখবেন। মিনান নুন জের নি, মিনান নি। আবার দেখেন কালার পড়ার জন্য যদি তাসিদ হলে নুনের উপর যদি কমলা কালার রঙ তাহলে সেখানে অবশ্যই আমরা গুণা করে পড়বো। এবার সিনের যে সা মাধ্যে মুত্তাসিল চার আলিফ টান, যদি কোনো হরফের মোড়া চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে আমরা চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো মিনান নিসা, হামজা জের ই, মিনান নিসাই। ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসাই। আমার সাথে বলবেন, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসাই। এরপরে ইল্লা মা কদ সালাফ, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। দেখেন লামে বা তাসদিদ, এই তিনটা চিহ্নের নাম তাসদিদ, তাসদিদ যে থাকে সব দুইবার উচ্চারণ করতে হবে, মনে রাখবেন। তাহলে হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মনে রাখবেন। ইল্লা, ইল্লা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। যদি জবরের বাম পাশে এক আলিফ খালি আলিফ থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয় না, মাদে তাবাই। তাহলে বলবো ইল্লা মা, কব দাল জবর কদে, দালটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো কদে। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু দালের উপর জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো, আর হরকতে পড়া আসছে, তাহলে বলবো কদে। সিন জর সালাম জল্লা সালা, ফাজর ফা সালাফা। এখন অক্ফ করলে ফার উপরে একটা জজম দেবো, কি দেবো? ফার উপরে জজম দিয়ে লাম ফাজর লাফ এভাবে উচ্চারণ করবো, বলবো সালাফ। ইল্লা মা কদ সালাফ, আমার সাথে বলেন ইল্লা মা কদ সালাফ। এরপর শুন, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা। ইন্নাহু, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, তাহলে বলবো ইন। কালার পর্যন্ত তাসদিদ নুনের কমলা কালার অঙ্ক গুণা করে পড়তে হবে। নুন জবর না, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান। ইন্নাহু, কাফালি জবর কা, জবর বাম পাশে খালি এক আলিফ টান, কা নুন জবর না, কা না, ফালি জবর ফা, জবর বাম পাশে খালি এক আলিফ টান, ফা, হাজের হি, হাজের হি, শিন জবর শা, হিসা, তাওয়াও দুই জবর তাও, ঈদগামে বাগুন্না গুন্না করে পড়তে হবে মিলায়া। কিভাবে দেখ কেন ঈদগাহ বাগুন্না? এই যে তানমিন, তানমিন দুই জবর দুই যে দুই পেশকে তানমিন পর, তানমিন পর তার সাথে ওয়াও রয়েছে, ওয়াওটা হলো ঈদগাহ বাগুন্না হরফ, ঈদগাহ বাগুন্না চারটি, ইয়া মিম ওয়াও নুন। যদি এই চার হরফের উপরে যদি কি থাকে তাসদিদ থাকে, আর এই চার হরফ যদি তানবিন অথবা নুন সাকিনে পড়া আসে, তাহলে তানবিনের সাথে মিলিয়া গুন্না করে পড়তে হবে, নুন সাকিনের পূর্বে হরফের সঙ্গে মিলিয়া পড়তে হবে। যেমন দেখেন এখানে তানবিন পর তার সাথে ওয়াও রয়েছে, তাহলে মিলিয়া গুন্না করবো, বলবো ফাহিশাতাও। আর কালার বোর্ডের জন্য যদি তানবিনের পরে যে হরফ থাকবে সে হরফের সবুজ কালার অঙ্ক থাকলে দুইটাকে মিলিয়া গুন্না করবো।
ইন্নাহু কানা ফাহিশাতাও। ওয়াজর ওয়া মিম কদর মাক, কফটা হলো কলকল ধাক্কা দেব, ওয়া মাক, তাওয়াও দুই জবর তাও, ইদগামে বাগুন্না মিলা গুন্না করো, মা ক তাও ওয়া মা ক তাও। এই যে তানবিনের পরে ওয়াও রয়েছে, ওয়ার পরে তাসদিদ নাই, কিন্তু মনে মনে তাসদিদ দিতে হবে, দিয়ে দুইটাকে মিলা গুন্না করে পড়তে হবে, বুঝছেন? ক্লিয়ার? তাহলে বলবো ওয়া মা ক তাও, ওয়া জবর ওয়া, সিনাল জো সা, মধ্যে মুত্তাসিল চার লিফ টান, যদি কোনো হরফের মোটা চিহ্ন বা আমি গোল হামজা থাকে চার টানে পড়তে হবে। ওয়া সা, হামজা জবর আ, ওয়া সা আ, সিন জবর সা, বায়াজের বি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, সাবি, লাম আলি দুই জবর লান, সাবি লান। এখন যদি অফ করি তাদের দুই জোর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে সাবিলা, ওয়াসা সাবিলা। আমার সাথে বলেন, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতাও ওয়া সাআ সাবিলা। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।